এ, আপনার সিআইডি প্রধান।
রাজু ভাই, চরম গুজববাজ এই সিআরআই গুলো, তারা বললে আমরা নাকি গুজব ছড়াই। আপনার আপনার তারিখটা মনে আছে যেদিন বাবু গয়েশ্বর রায়কে রাস্তায় ফেলে মারলো?
জি, তারিখটা মনে নেই, গত বছর।
হ্যাঁ, ওই দিন মোহাম্মদ আরাফাত সে তার টুইটার অ্যাকাউন্টে, এখন এক্স, আগে টুইটার ছিল, কিছু ছবি দিয়ে বলেছে যে দেখুন বিএনপি জামাত তাদের সন্ত্রাসী কার্যক্রম ছাড়তে পারে নাই। এই ছবিগুলো ছিল কিন্তু দুই হাজার চোদ্দ সালের, সেই ছবিগুলো সে ব্যবহার করেছে এবং প্রথম আলো সব বিভিন্ন জায়গায় ফলো করে বলেছে যে দেখো আরাফাত গুজব ছড়ায়। সেই আরাফাত বলে যে ফেসবুক যদি এভাবে গুজববাজকে প্রশ্রয় দেয় আমরা বন্ধ করে দেবো, সেই আরাফাতই কথা বলতেছে। যাই হোক,
এবং আপনি যখন বাবু গয়েশ্বরের কথাটা বললেন, ওনাকে যখন রাস্তায় ফেলে পেটানো হলো, তো ঠিক আছে, পেটা এরকম তো অনেক পিটিয়েছে।
হারুন হারুন তাকে ভাত খাওয়ালো।
হারুন তাকে এখান থেকে নিয়ে যে ভাতের হোটেলে ভাত খাওয়ালো কেন? তাহলে ওরা যেটা পিটিয়েছে এটা ঠিক করেনি, অথবা পিটিয়েছে ঠিক করেছে, হারুন ঠিক করেনি। এটা কি ধরনের সরকার ভাই? আপনি একটা কথা বলবেন, আপনার গোয়েন্দা সম্রাট আরেক কথা বলবে, আপনার পুলিশ সম্রাট আরেক কথা বলবে, সেনা সম্রাট আরেক কথা বলবে। এটা তো কোনোদিন হতে পারে না। এগুলা বলে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা, জনগণকে বোকা বানানোর চেষ্টা।
রাজু ভাই, আমরা আহ একটা কথা বলি, যেটা হচ্ছে আপনিও প্রবাসী আমিও প্রবাসী, এবং আপনি জানেন যে প্রবাসীরা আমাদেরকে অনেক ভালোবাসে। এখন একটু কিছু বলেন, এই যে মালয়েশিয়াতে মানে লক্ষ লক্ষ কোটি টাকা প্রবাসীদের কাছ থেকে নেওয়া হলো মালয়েশিয়াতে, যেখানে অন্য দেশের লোকেরা পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে যাইতে পারে মালয়েশিয়া, সেখানে মালয়েশিয়াতে বাংলাদেশের একটা ছেলে পাঁচ থেকে ছয় হাজার ছয় লক্ষ টাকা লাগে যাইতে। এমনকি মেডিকেল টেস্টের জন্য একজনের কাছ থেকে পনেরো হাজার টাকা করে নিছে। এবং চারজন এমপি, একজন হচ্ছে লোটাস কামাল, আরেকজন হচ্ছে আপনার কলিগ, সাবেক কলিগ লেফটেন্যান্ট জেনারেল মাসুদুদ্দিন চৌধুরী, আরেকজন হচ্ছে ঢাকা দশের এমপি বেনজির বেনজির আহমেদ, আমি তার সম্বন্ধে তেমনটা জানি না, আরেকজন যেন কে, ও ফেনী সন্ত্রাসী, কি যেন নাম, নিজাম হাজারি। এই এরা মিলে সিন্ডিকেট করে এই সিন্ডিকেটে কয়েক হাজার কোটি টাকা কামিয়ে নিল, একজনের কাছ থেকে পাঁচ ছয় লাখ টাকা করে নিল নিল। এখন আবার এই বিমানের কারণে বা কি ঝামেলার কারণে মালয়েশিয়া বলতেছে যে আমরা এত ওই তারিখ পর থেকে প্রবাসীদেরকে নেব না, তাদেরকে পাঠাইতেও পারলো না। এভাবে হাজার হাজার প্রবাসী এখন পথে বসছে। একজন আত্মহত্যাও করছে যে আমি পাঁচশো লাখ টাকা দিছি। বাংলাদেশে ভাই এই লুটেরাদের পকেটে, এই যে হাসিনা বলতেছে যে এদের টাকা ফেরত দেওয়া হবে, লুটেরাদের পকেটে ভাই একবার টাকা ঢুকলে আর টাকা ফেরত যায়? আর যদি দেয়ও তাহলে ওরা ওরা তো ওরা তো বলবে, মানে ওরা যদি টাকা ফেরত দেয়ও, কাগজে লেখা আছে মনে করেন পঞ্চাশ হাজার টাকা, ওইটা ফেরত দিবে, বাকি যে সাড়ে চার লক্ষ টাকা লোককে ফেরত দিবে, ওটা তো ফেরত দিবে না। এই কারণে একজন আত্মহত্যাও করেছে। তো এইসব প্রবাসীদের উদ্দেশ্যে একটু কিছু কিছু বলার আছে কিনা আপনার?
আপনি যখন এটা উঠালেন কথাটা, তো দুঃখজনক, এটা নিয়ে কথা বললে খুব কষ্ট লাগে। এই যে বাংলাদেশ থেকে যেতে খুব সম্ভব উনসত্তর হাজার টাকা খরচ হওয়ার কথা, আর ওরা পাঁচ লক্ষ বাষট্টি হাজার টাকা করে রেট ধরেছিল। কিছু লোক তারা পাঠিয়েছে, কিছু লোক পাঠিয়েছে, অনেক লোক আটকে গেছে, কারণ ওরা চিন্তা করেছে এই উনআশি হাজার টাকাও খরচ করবো না, এটাও খাবো। লোভ আর কি মানুষের, যে পাঁচ লাখ টাকার মতো প্রফিট হচ্ছে পার হেড। তারপরে কিছু লোকে চিন্তা করলো যে এগুলো যদি একদম নাই পাঠাই, এই উনসত্তর হাজার টাকাও তো খরচ হবে না, এটাও আমাদের পকেটে আসবে।
কারণ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এই যে আপনি বললেন মাসুদ উদ্দিন সিদ্দিকী, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি উঠিয়েছেন আমার কলিগ।
মাসুদউদ্দিন চৌধুরী
কে মাসুদ উদ্দিন সিদ্দিকী? এই তো সেই লোক যে মইনুল আহমদের সাথে যুক্ত হয়ে,
না, শেখ সিদ্দিকী নাকি চৌধুরী, মাসুদউদ্দিন চৌধুরী মনে হয়,
মাসুদ চৌধুরী, সরি মাসুদ আরেকজন তো ওটাও আরেক বদমাইশ। এই যে আপনার ওয়ান ইলেভেন সংগঠন করলো মইনুল আহমেদ সেনা প্রধান এবং তার ডান হাত হলো মাসুদ উদ্দিন চৌধুরী, ফেনীর লোক। তারা যে ওয়ান ইলেভেন করে যে আজকে বাংলাদেশের দুই বছর পর্যন্ত সেনা শাসনে বা অঘোষিত সেনা রাখলো, কেন বলছি এটা ইম্পর্টেন্ট? এই ওয়ান ইলেভেন এর দোহাই দিয়ে ওয়ান ইলেভেন কে দেখিয়ে ওয়ান ইলেভেন এর মতো আর যেন না হয়, রাজনীতিবিদদেরকে যেন আর কোনো নিগৃহীত হতে না হয়, Sheikh Hasina অবৈধভাবে খায়রুল হককে দিয়ে ছয় মাস পরে অবসরের উনি তত্ত্বাবধায়ক সরকারটাকে বাতিল করলেন, যেখানে সংবিধানের লেখাই আছে এই তত্ত্বাবধায়ক সরকারে যে গণভোট ছাড়া এই তত্ত্বাবধায়ক পদ্ধতি বাতিল করা যাবে না। কোন গণভোট কিনে নিয়েছেন? নেন নাই। তাহলে মইনু আহমেদ এবং মাসুদউদ্দিন সিদ্দিকী এবং ইয়ে ছিল যে ফখরুদ্দিন, এই তিনজনই তো এক এগারো সরকার, যারা আসার পরে Sheikh Hasina বলেছিলেন দেয়া আমাদের আন্দোলনের ফসল। আবার লন্ডন যাওয়ার আগে কানের চিকিৎসায় উনি বলেছেন যদি কখনো আমরা ক্ষমতায় আসি আওয়ামী লীগ, এই এক এগারো সরকারের যুগান্তকারী যে পদক্ষেপ ওরা নিয়েছে তাদের আমরা র্যাটিফাই করব।
বৈধতা দেব। এবং চোদ্দ সালে Sheikh Hasina মাসুদের বলছে যে দেখ, আমরা যদি তোরে সরাসরি আওয়ামী লীগ থেকে মনোনয়ন দিই এটা খারাপ দেখা যায়, তোরে আমরা জাতীয় পার্টি থেকে, ও কিন্তু জাতীয় পার্টির নেতাও না, কখনো জাতীয় পার্টি করেও না, কিন্তু তোকে আমরা জাতীয় পার্টি থেকে, তুই জাতীয় পার্টি থেকে আওয়ামী লীগ কোঠায় এমপি হবি।
না,
সেই চোদ্দ সালে, আঠারো সালে, এবং বর্তমানে এই জাতীয় পার্টিতে মাত্র এগারো জন এমপি, তার ভিতরেও সে একজন। এবার দেখেন সে কত কিছু করছে এই দল, এই আওয়ামী লীগ,
এই দেখেন আমি আপনাকে ওইটা ওইটা ওই পয়েন্টটা শেষ করে নি। এই মইনু আহমেদ এবং ফখরুদ্দিন এবং মাসুদ্দিন সিদ্দিকী, মাসুদ্দিন চৌধুরী তো এখন অলরেডি এমপি এবং সে দুর্নীতিতে জড়িত। আজিজ আহমেদ, ইয়া সরি আপনার মইনু আহমেদকে কি Sheikh Hasina সরকার এক ঘন্টার জন্য জিজ্ঞাসাবাদ করেছে? যতদিন তার চাকরি ছিল সে কি Sheikh Hasina র আমলে সেনাপ্রধান ছিল না? সে ছিল না সেনাপ্রধান, সে তো দুই বছরের কাছাকাছি সময়, দেড় বছরের কাছাকাছি সময় সেনাপ্রধান ছিল, এবং ফখরুদ্দিনকে কোনোদিন জিজ্ঞাসাবাদ করা হয়নি। তাহলে আপনি এক এগারো সরকারকে খারাপ বলে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিটা কেন বাতিল করলেন? এক এগারো লোকজন তো আপনার সব আশেপাশে ঘোরাঘুরি করছে, এখনো তো মইনু আহমেদ আপনার সাথে ঘনিষ্ঠ, আপনি তার কোনো বিচার করেননি, করবেন না। এই জন্য জনগণ বুঝে গেছে যে আওয়ামী লীগের যখন যেটা দরকার হয় সেটা নেয়, যখন দরকার হয় না তখন ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু ভুলে যায় না। যেমন ভাবে মইনু আহমেদদেরকে, মাসুদ উদ্দিন চৌধুরীদেরকে উনি পুনর্বাসন করেছেন, একইভাবে আজিজ আহমেদ এবং বেনজির আহমেদ তাদেরও কিছু হবে না।
কিচ্ছু হবে না।
বাংলাদেশের জনগণ গোল্ডফিশ মেমোরি, আমরা কালকের কথা আজকে ভুলে যাই। নতুন একটা ইস্যু আসলে, এখন যদি আসে পরিমণির একটা প্রেম, নতুন একজনের সাথে প্রেম হয়েছে, এটা নিয়ে আমরা এখন বিজি থাকবো। আমাদের জাতিকে এর থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের লজ্জা হয়।
ওই আর টিভি একটা হেডলাইন দিয়েছে, পরিমণির বাসায় ফ্রিজ ভরা মিষ্টি। ওদিকে আবার আমাদের ওই আপনার কলিগ মাহফুজ আনাম, উনি বলছেন যে বেনজিরের সব খবর আমরা জানতাম, ভয় প্রকাশ করতে পারিনি। মানে উনি একজন অবাক লাগে, উনি একজন সম্পাদক, ডেইলি স্টার পত্রিকার সম্পাদক, উনি বলতেছে ভয় প্রকাশ করতে পারিনি। তো আপনি যদি ভয় প্রকাশ করতে না পারেন তাহলে আপনি তথ্য দিতেন, আপনি আমরা যারা বিদেশে আছি আমাদেরকে ডকুমেন্ট পাঠিয়েছেন, আমরা প্রকাশ করতাম, সেটাও তো আপনি করলেন না।
এই ভয়ে প্রকাশের কথা তো একটা কথা মনে পড়ে গেল, যখন প্রশ্ন করি আমরা, এবং আওয়ামী লীগের নেতাকে প্রশ্ন করেছি আমি, একজন মন্ত্রী, উনি এখন আর মন্ত্রী নাই, যে সেদিন পনেরোই আগস্টে মান্নান সাহেব, পনেরোই আগস্টে এই ঘটনার পরে যখন আওয়ামী লীগের লোকরা যখন লাইন ধরে মুজিব কোট লাগিয়ে বঙ্গভবনে যে সংসদ ভবনে যে শপথ নিচ্ছে, আর মেজর ডালিম রাজ আপনার গণভবনে বসে আছে, তখন কেন তারা প্রতিবাদ করেনি?
হুম, ওই যে মান্নান মান্নান সাহেব,
বলে যে ভয়ে প্রতিবাদ করেনি। সো সেনা প্রধান, নৌবাহিনী প্রধান, বিডিআর প্রধান ভয়ে কথা বলে না, বা যেটা বলে এটা করে, সেই সেনা প্রধানরা আবার এখনো নেতা থাকে। তাহলে আমরা জানি না আসলে মানুষের যে নিঃশঙ্ক চিত্তে কথাটা বলে যে ভয়কে জয় করে যে সেই হয় নেতা, সেই হয় দিক প্রদর্শক, সেটা এখন আর বাংলাদেশে নাই। জিয়াউর রহমান আমরা পাবো না, মাওলানা ভাসানী আমরা পাবো না, যারা আছে তারা ভয়ে অনেক কিছু করে না। তো ভয় আমাদেরও লাগে, ওদেরও লাগে, ওনা আমাদের নেতা হওয়ার যোগ্য না, এটাই হলো আসল কথা। নেতা তার যোগ্য না।
না ভয় ভয়কেই আসলে জয় করতে হবে। রাজু ভাই, আপনার কাছে দুইটা প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে একদম অস্ট্রেলিয়ার হাইকমিশনারের বাসায় গিয়ে রুদ্ধদ্বার বৈঠক করলেন, তারপরে উনি চলে গেলেন পাকিস্তানের হাইকমিশনে। মানে বিষয়টা বুঝলাম না, এই সময় তো এগুলা করার কথা না। এবং তাদের এই কি মাজাজা আছে, পাকিস্তান তো এমন কোনো একটা শক্তিশালী দেশও না যারা বাংলাদেশের রাজনীতির উপর প্রভাব বিস্তার করতে পারে। অস্ট্রেলিয়া হ্যাঁ মোটামুটি আছে, মানলে অনেক কিছু, না মানলে নাই। মানে কি মনে করেন এগুলা, এই হঠাৎ করে অস্ট্রেলিয়া এবং পাকিস্তানের কূটনীতিকদের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠকটা কিভাবে দেখেন?
ভাই শুনেন, যেই বৈঠকের কথা আপনি জানেন, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জানে, জেনে গেছে অলরেডি, সেই বৈঠক দিয়ে কিছু হবে না। গোপন বৈঠক যদি করতে পারতো, এটাকে বলে প্ল্যানিং, বৈঠক, এগুলা এগুলি কি জানেন, এগুলো আমাদের বিএনপি যে লক্ষ লক্ষ নেতাকর্মী যারা হতাশ হয়ে গেছে, যাদের জীবন জীবিকা যৌবন শেষ হয়ে গেছে দল করতে গিয়ে, তারা বিদেশে পালিয়ে থাকে, তাদের বিয়ে শাদী হয় না, পড়াশোনা শেষ করতে পারে না, চাকরি বাকরি হয় না, তারা একটা একটা অসহায় জীবনযাপন করছে, তাদেরকে কিছুটা আশার আলো দেখানোর জন্য অস্ট্রেলিয়া হাই কমিশনের কাছে গেছিলাম, অনেক কষ্ট করে মিটিং করলাম, ওনারা আমাদেরকে দেখবে, অমুকে আমাদের দেখবে।
রুদ্ধদ্বার বৈঠক বলা যায়।
আমরা এখন এত অসহায় হয়ে গেছি, বাংলাদেশের সতেরো কোটি জনগণ আমাদের সাথে আছে, আমরা নিজেদেরকে, আল্লাহ আমাদের সাথে আছে, আমরা কেন নিজেদেরকে অসহায় মনে করি? যারা, আপনি যদি নিজে উঠে না দাঁড়ান মিশন ভাই, আপনাকে আল্লাহ উঠে দাঁড়াবে। আল্লাহ বলেছে তুমি চেষ্টা করো, তোমাকে আমি সহায়তা করবো। আপনি চেষ্টা করবেন না, বসে থাকবেন। মির্জা ফখরুল সাহেব উনি দামা দাম দেখতেছি, উনি ইয়েতে যাচ্ছেন, উনি সিঙ্গাপুর যাচ্ছেন চিকিৎসা করতে, উনি যাচ্ছেন উমরা করতে সৌদি আরব হুইল চেয়ার নিয়ে, ওনার কি একবারও মনে হয় না যে আমার নেত্রী শেখ খালেদা জিয়া, আমার দেশের নেত্রী, উনিকে বিদেশে যেতে দেয় না, উনি আজকে ধুকে ধুকে মরছে গুলশানে, বয়োবৃদ্ধ, রোগ জর্জরিত, নিঃসঙ্গ, ওনার কি মনে হয় যে আমার বিদেশে যাওয়া উচিত না? কোথা থেকে উনি টাকা পায়? আমি প্রশ্ন করলাম আজকে, আমি বিএনপি সমর্থক, বিএনপি কে ধারণ করি, আমরা জিয়া রহমানের সময় বিএনপি ছাত্র দলে জয়েন করেছি, আমরা কোনো বিএনপির এখানকার স্থায়ী কমিটি, ওই কমিটি, সমিতি কমিটি এগুলো নিয়ে চিন্তিত না। আমরা বিএনপি কে ধারণ করি, আমরা যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ বাংলাদেশে এসব বিএনপি নেতাদের খেলা চলবে না। আওয়ামী লীগের নেতাদের সাথে আপনারা যে মিটিং করেন, আওয়ামী লীগের নেতাদের সাথে আত্মীয়তা করেন, বাংলাদেশ প্রতিদিনের মতো পত্রিকা, যে পত্রিকা ধিকৃত বসুন্ধরা গ্রুপের দুইটা পত্রিকা, কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিন, সারাদিন বিএনপির এগেনস্টে, আমাদের এগেনস্টে কথা লেখে, তারেক রহমানকে দেশদ্রোহী উপাধি দেয়, সেই বাংলাদেশ প্রতিদিনের আপনার ইয়েতে প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির লোকরা লাইন দেয়, ডিবি হারুন কথা বলে, বক্তব্য দেয়, পাশে দাঁড়িয়ে আমাদের সালাম সাহেবরা বক্তব্য শুনে। কি বলেন আপনি, কিভাবে হয় সম্ভব এটা? প্রতিবাদ, প্রতিবাদ, আপনি বয়কট, বয়কট, আপনি যাবেন না, দরকার আপনি রাজনীতি ছেড়ে দেন ভাই, রিটায়ার করেন, নব্বই বছর একশো বছর রিটায়ার করেন, বলেন শারীরিক অসুস্থতার জন্য আমরা আর করতে পারছি না, নতুন নতুন ছেলে আছে আমাদের, লক্ষ লক্ষ নিবেদিত প্রাণ, তাদেরকে পদ দেওয়া হবে, এদের জন্য পদও দেওয়া যায় না, এরা পদ ধরে বসে আছে।
আপনার আপনার কি মনে হয় যে এই যেই মানে আমি আমি বিএনপির মহানগর সভাপতি বা আমি বিএনপির ঢাকা দক্ষিণ মহানগর সভাপতি, এই পরিচয়ে তারা সন্তুষ্ট না, এই কারণে তারা নিজেদের নিজেরা হীনমন্যতায় ভোগে এবং বিএনপির এইসব নেতারা বাংলাদেশ প্রতিদিনের মতো ওইসব দালাল মিডিয়ার প্রতিষ্ঠা বার্ষিকীতে গিয়ে তাদের গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা করে?
অবশ্যই অবশ্যই সন্তুষ্ট, সন্তুষ্ট। এই যে কমিটিতে ঢোকার জন্য এখনো শোনা যায় এখানে অনেক কিছু লেনদেন হয় বিএনপির কমিটিতে ঢোকার জন্য, কারণ বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, আওয়ামী লীগ কিন্তু সেটা জানে, কিন্তু আমরা আমাদের মূল্য জানি না। আওয়ামী লীগ কিন্তু আমাদের মূল্য জানে, আওয়ামী লীগ জানে এটা দামি জিনিস, এটা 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 পড়ে আছে রাস্তায়, কিন্তু খুব দামি জিনিস, এটাকে গার্ড দিয়ে রাখো, অন্য কেউ নিতে না পারে বা তারা নেওয়ার চেষ্টা করে। কিন্তু বিএনপি আমরা জানি না আমরা যে গোল্ড, আমরা আমাদের নিজেকে লোহা মনে করি, জং ধরা লোহা, আমরা তো শেষ ভাই, আমরা কি করবো, আওয়ামী লীগকে তো হটাতে পারবো না ভাই। বলে আমাকে ফোনে, আপনারা তো বিদেশে আছেন, আপনাদের তো অসুবিধা নাই। কিসের অসুবিধা নাই ভাই, বাড়ি ঘর সব ব্লক হয়ে গেছে।